ইউরোপে তো আপনার দেশ রয়েছে মোটামুটি অনেকগুলো, তো বর্তমান সময় 2025 সালে এসে কোন দেশে ট্রাই করা আপনার জন্য সবচাইতে বেস্ট হবে, তো এই বিষয়টি নিয়ে আজকে ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অযথা ভিডিওর শেষে এসে মানে ভিডিওটি টেনে টেনে দেখে এসে মানে বাজে মন্তব্য করবেন না, সম্পূর্ণ ভিডিওটি বোঝার চেষ্টা করবেন। তো আপনারা যারা বাংলাদেশে রয়েছেন, বাংলাদেশ থেকে আপনার মোটামুটি অনেক দেশের জন্যই এজেন্সি থেকে আপনাদেরকে মানে বলা হবে, প্রলোভন দেখানো হবে যে এই দেশের জন্য ট্রাই করুন, এই হবে সেই হবে। আপনারা অবশ্যই অবশ্যই আপনারা যে দেশের এম্বাসি কিনা বাংলাদেশে অবস্থিত রয়েছে ওই দেশের ভিসাগুলোতে ট্রাই করবেন এবং ওই দেশগুলোর মধ্যে আপনারা যাচাই বাছাই করবেন যে কোন দেশগুলোর মধ্যে ভালো রেশিওতে ভিসা হচ্ছে। তবে ইন্ডিয়াতে এম্বাসি রয়েছে এমন দেশগুলোতে এখন বর্তমানে ট্রাই করবেন না, কারণ আপনি তো ইন্ডিয়ার ভিসাই পাবেন না, আপনি কীভাবে ওই দেশে ট্রাই করবেন? আপনি দেখা গেছে ওয়ার্ক পারমিট পাইলেন, এরপরে আপনি ওই দেশে মানে ইন্ডিয়ার ভিসার জন্য আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছেন না বা এম্বাসি ফেস করতে পারতেছেন না, মানে আমও গেল ছালাও গেল। তো আপনারা এই জিনিসটা ফলো করবেন। আর যারা কিনা মিডল ইস্টে রয়েছেন, কুয়েত, দুবাই, কাতার, ওমান, এইসব দেশে আপনারাও চেষ্টা করবেন আপনাদের এই দেশে মানে যে দেশে অবস্থান করছেন ওই দেশের মধ্যে মানে যেই এম্বাসি রয়েছে ওই এম্বাসিতে ট্রাই করার জন্য। এমনকি আপনাদের যেটা কিনা থাম্বনেলে দেখেছেন যে দুইটা দেশ আমি সাজেস্ট করব যে বর্তমানে ট্রাই করার জন্য, অথবা আরও কয়েকটা করতে পারি, তবে সেগুলো তত একটা ইম্পর্টেন্ট নয়। তো দুইটা দেশের মধ্যে প্রথম দেশটা হলো মাল্টা, যেটা কিনা বর্তমানে 2025 সাল থেকে ভালো অপরচুনিটি রয়েছে, আপনার কর্মচাহিদা রয়েছে, এমনকি আশা করা যায় যে সহজে ভিসা হয়ে যাবে। এমনকি বুলগেরিয়া ট্রাই করতে পারেন, বুলগেরিয়া তো ভালো অপরচুনিটি রয়েছে, ভালো স্যালারি প্লাস ইনকামের প্লাস আপনার কর্মসংস্থানের ভালো সুবিধা রয়েছে। তো আশা করি এই দুইটা দেশে ভালো পরিমাণে লোক লাগবে। তো আপনারা বলতে পারেন যে মিডল ইস্ট থেকে রোমানিয়ার জন্য কেন কথা বলছি না, রোমানিয়ার জন্য বলছি না, রোমানিয়ার জন্য মোটামুটি হ্যাঁ রোমানিয়ার জন্য করতে পারেন, তবে রোমানিয়ার চেয়ে এখন বেটার হবে বুলগেরিয়া, কেননা রোমানিয়ার চাপটা এখন অনেকটাই বেড়ে গেছে। অনেকে মানে সবাই হিরিক খেয়ে পড়ছে রোমানিয়ার দিকে, মিডল ইস্ট থেকে রোমানিয়ার ভিসা ভালো হচ্ছে, কিন্তু রোমানিয়ার পরিবর্তে আপনারা বুলগেরিয়ার জন্য ট্রাই করুন। রোমানিয়ার চাপটা কিছু কমুক, কিছুদিন পর আবার রোমানিয়ার জন্য ট্রাই করুন। তো বাংলাদেশ থেকে এখন বর্তমানে রোমানিয়ার জন্য ট্রাই করা একদমই কাম্য হবে না, বোধগম্য হবে না, কেননা বাংলাদেশ থেকে ট্রাই না করাটা এখন বর্তমানে বেটার বলে আমি মনে করি। বাংলাদেশ থেকে অন্যান্য দেশে ট্রাই করুক, গ্রিস, মাল্টা, যেসব দেশের এম্বাসি বাংলাদেশে রয়েছে ওই সব দেশে ট্রাই করুক। এমনকি যে কোনো এজেন্সির ফাঁদে পড়বেন না, ভালো এজেন্সি দেখে তারপর আপনারা কাজ করুন। এজেন্সি ছাড়া তো যেতে পারবেন না, কিন্তু যাচাই বাছাই করতে হবে। তো ভালো ভালো এজেন্সি আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ, আমার সাথেই থাকুন। আমি যাচাই বাছাই করতেছি, এমনকি মিডল ইস্ট বলুন, বিভিন্ন দেশের কোন এজেন্সি কি কতটুকু দম নিয়ে কাজ করতেছে, কারা মানুষের বিশ্বাস নিয়ে কাজ করতেছে, তাদের সাথে ই করুন, মানে তাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন। চেষ্টা করব আপনাদের ভালো ইনফরমেশন দিয়ে সবসময় পাশে থাকার। আল্লাহ হাফেজ।